আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ ছয় অক্টোবর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে চুয়াল্লিশ মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে, হঠাৎ ডক্টর ইউনূসকে মাথায় তুলে নাচছে ভারতের মিডিয়া। চাঞ্চল্যকর খবর নিঃসন্দেহে। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। পল্লী কবি জসিমউদ্দিনের একটা কবিতার কয়েকটা লাইন আপনাদেরকে শোনাচ্ছি। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে খুঁজিয়া বেড়াই যে মোরে করেছে পর। যেখানে চব্বিশের গণ অভ্যুত্থানের পর ভারত বাংলাদেশের বিরুদ্ধে অব্যাহতভাবে তোপ দাগাচ্ছে, সেখানে হঠাৎ করে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন এখন প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে দেশটির গণমাধ্যম? আপনারা জানেন যে এই দুর্গাপূজা উপলক্ষে ভারতের পশ্চিমবঙ্গ, বিশেষ করে কলকাতা নগরের বিভিন্ন পূজা মণ্ডপে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর রূপে উপস্থাপন করা হয়েছে। এর আগে গত চোদ্দ মাসের কথাই যদি বলি, তাহলে কি দেখেছি যে অব্যাহতভাবে ভারতের গণমাধ্যমগুলো অপপ্রচার করছে বাংলাদেশের গণ অভ্যুত্থান নিয়ে, অন্তর্বর্তী সরকারকে নিয়ে এবং অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। কিন্তু চোদ্দ মাস পর হঠাৎ কি এমন হলো যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ঘরের ভেতরেই নানা ধরনের সমালোচনার মুখে পড়ছেন? এই দুদিন আগেও তো গণ অভ্যুত্থানের পোস্টার বয় নাহিদ ইসলাম তিনি স্পষ্টভাবে বলেছেন, এই সরকারের উপদেষ্টাদের মধ্যে কিছু সংখ্যক বিশ্বাসঘাতক রয়েছেন যারা সেফ এক্সিট চাচ্ছেন, তারা আসলে জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলেও নাহিদ ইসলাম মন্তব্য করেছেন। এখন এই সরকারকে যদি পারফরমেন্স বিবেচনায় কাঠগড়ায় তুলে ধরা হয়, তাহলে কি দেখব যে এককভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ব্যক্তিগত পারফরমেন্সে এগিয়ে আছেন, অন্যান্য উপদেষ্টারা খুব একটা জন আকাঙ্ক্ষার পারফরমেন্স দেখাতে পারছেন না। যাই হোক, যখন নানা সমালোচনা, নানা আলোচনা এই সরকারকে ঘিরে এই সরকারকে ঘিরে বিদ্ধ হচ্ছেন মোহাম্মদ ইউনূস, তখনই কলকাতার বা ভারতের বিভিন্ন প্রান্তের মিডিয়া, রাজনীতিকরা মোহাম্মদ ইউনূসের প্রশংসা করছেন। প্রিয় দর্শক, সেই প্রশংসাটি কেন হচ্ছে? এই প্রশংসার মূল কারণ হচ্ছে গত দুদিন আগে যে হিন্দু ধর্মের পূজা উদযাপন হলো, সেই উদযাপন নির্বিঘ্নে হয়েছে। চুয়ান্ন বছরে বাংলাদেশে হিন্দু ধর্মের ভাই বোনেরা পূজা উদযাপন করেছেন, কিন্তু কোনো পূজা উৎসবকে একেবারেই নির্বিঘ্ন তারা বলেন না। কিন্তু এবার তেত্রিশ হাজারেরও বেশি পূজা মণ্ডপে এই উৎসবটি বা এই আয়োজনটি অনুষ্ঠিত হলেও কোনো ধরনের বিশৃঙ্খল ঘটনা বা অপ্রীতিকর অবস্থা তৈরি হয়নি। একটা ফুল বৃক্ষে টোকাও পড়েনি, মানে একটা পাপড়িও পড়েনি কারো আঘাতে, এইরকম অবস্থা। তো এইরকম প্রেক্ষাপটকে খুব গুরুত্বের সঙ্গে নিয়েছে ভারতের বিভিন্ন মিডিয়া। ফলে তারা পর্যালোচনা করছে যে মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে এতটা বিপুল সফলতা অর্জন করলো। প্রিয় দর্শক, আমি ভারতের মিডিয়ার বিভিন্ন টকশোর দু একটি ক্লিপ আপনাদেরকে দেখাতে চাচ্ছি, চলুন আমরা দেখে নেই। অবশ্যই এটা মোহাম্মদ ইউনূসের সরকারের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় বটেই। চলুন আমরা শুনি।
দেব, ভালোটাও কিন্তু জানান দেওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা অবশ্যই আমাদের প্রথম কলকাতার তরফ থেকে অন্তর্বর্তী সরকার যেহেতু এখন প্রশাসনের দায়িত্বে রয়েছে, আমরা একেবারে অনন্ত শ্রদ্ধা জানাবো সে অন্তর্বর্তী সরকারের যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, অবশ্যই ডক্টর ইউনূসকে। তিনি
ক্লিপ আপনাদেরকে দেখাতে চাই, যেখানে আরো অন্যান্য দিক নিয়ে কথা বলা হয়েছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশকে নিয়ে যখন ভারতের বিজেপি সরকারের অব্যাহত অপপ্রচার, বিশেষ করে জুলাই অভ্যুত্থানকে বলা হচ্ছে যে এটি একটি তালিবানি অভ্যুত্থান, তখন ভারতের মিডিয়ার খেলা কিন্তু ঘুরে গেছে। এই এগারো মাস আগেও বা দশ মাস আগেও যে ভয়াবহভাবে বিতর্ক তৈরি করা হয়েছে, স্যাবোটেজ করা হয়েছে বাংলাদেশকে নিয়ে ভারতের মিডিয়ায়, সেটা অবশ্যই অনাকাঙ্ক্ষিত ছিল। এখন দেখুন, জাতিসংঘে গিয়েও ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু স্পষ্টভাবে বলেছেন ভারত হচ্ছে গুজব তৈরির কারখানা। সেখানে আমরা দেখলাম যে মোহাম্মদ ইউনূসের এই পূজা উদযাপনে যে বিভিন্ন পদক্ষেপ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা ব্যবস্থা, তদারকি, নজরদারি, এগুলো তাদের হৃদয়কে স্পর্শ করেছে। আমি আরো দু একটা মন্তব্য আপনাদেরকে শোনাতে চাই।
সেটার জন্য প্রশাসনকে ইতিবাচক হতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে স্বতঃস্ফূর্ত থাকতে হবে এবং কুচক্রী মহল তারাও যাতে ইনভলভ না হতে পারে সেই কারণে প্রশাসন এবং রাজনৈতিক দলগুলোকে সচেতন থাকতে হবে। এক্ষেত্রে যে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বাংলাদেশের হিন্দুদের ওপর জুলুম অত্যাচার করার অভিযোগ বরাবরই উত্থাপিত হয়ে এসছে এত বছর, সেই রাজনৈতিক দলগুলোই তো এখন বকলমে প্রশাসন প্রশাসনের খুব ক্ষমতার অলিন্দে বা প্রশাসনের খুব কাছাকাছি রয়েছে, ঘনিষ্ঠ। তাহলে সেই হিসেব সেই সেই বিষয়টি যদি আমরা বিচারের সামনে আনি, তবে তো এবার তেত্রিশ হাজার মণ্ডপে তো দুর্গাপুজো হওয়ারই কথা ছিল, সেক্ষেত্রে একটাও চুল পরিমাণে কোথাও ত্রুটি বিচ্যুতির খবর পাওয়া গেল না। এবং গতকালকে আমরা দেখেছি অবিশ্বাস্য, এবং এটা সত্যিকার অর্থে বাংলাদেশের এই গণমাধ্যমের এই ভূমিকা যখন আমরা দেখি না এই কলকাতা থেকে, তখন খুব মানে দারুণ একটা ফিল হয় যে গণমাধ্যম তো বাংলাদেশ
কাঁটাতারের বেড়াটা সরিয়ে দেওয়া যেত।
একদম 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 একেবারেই সাবলীল, মানে কোনো আড়ষ্টতা নাই, মানে একেবারেই একজন অন্য ধর্মের রিপোর্টার, অন্য ধর্মের একজন মানুষ কিভাবে কত সুন্দরভাবে বর্ণনা করছেন।
প্রিয় দর্শক, এটাই হচ্ছে বাংলাদেশ। কিন্তু এই বাংলাদেশকে এতদিন চেপে রাখা হয়েছে, বিশেষ করে আমাদের বৃহত্তর প্রতিবেশী ভারত। ভারতের বিজেপি সরকার নানা ধরনের বয়ান উৎপাদন করে বাংলাদেশের বিরুদ্ধে মৌলবাদী, কট্টরপন্থী এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে নিপীড়ক একটি রাষ্ট্র, এই ধরনের তকমা দিয়েছে। কিন্তু খেলা ঘুরে গিয়েছে। এখন ভারতের জনগণ, ভারতের মিডিয়া, বিজেপি ছাড়া অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ একদম দিলখোলাভাবে প্রশংসা করছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এটা কিভাবে সম্ভব হলো। সুতরাং ভারতের ডিপ স্টেটের যে বয়ান, সেটা আরো মুখ থুবড়ে পড়ল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে একসময় আনন্দবাজার মানেই বাংলাদেশের বিরোধিতা করত, মানে বিশেষ করে গণ অভ্যুত্থানের এই যদি চোদ্দ মাসের কথা বলি, প্রথম দিক থেকে শুরু করে ছ মাস বা দশ মাসের সময়কে পর্যালোচনা করলে আমরা ঠিক তেমনটিই দেখি। আস্তে আস্তে কিন্তু তারা উপলব্ধি করতে পেরেছে যে এইসব গুজবের পিছনে ছুটে দুই দেশের মধ্যে, দুই দেশের জনগণের মধ্যে যে দ্বন্দ্ব এবং সংঘাত তৈরি হবে, এই দ্বন্দ্ব এবং সংঘাতে কোনো কোনো আসলে রাজনৈতিক দল লাভবান হতে পারে, কিন্তু আদতে রাষ্ট্র হিসেবে ভারত এবং বাংলাদেশ কোনো লাভবান হবে না। প্রিয় দর্শক, দেখুন, মোহাম্মদ ইউনূস সরকারের এই যে সফলতাটা নিরাপত্তার ক্ষেত্রে, এই যে বিশাল সফলতা, বাংলাদেশের হিন্দু ধর্মের ভাই বোনেরা নির্বিঘ্নে পূজা উদযাপন করলো, এর মধ্য দিয়ে কিন্তু আরেকটা বিষয় খুব শক্তপোক্তভাবে মানুষের সামনে উঠে এলো যে আগামী নির্বাচনেও যদি আন্তরিক হয়ে থাকে এই প্রশাসন, তাহলে নির্বিঘ্ন এবং নিরপেক্ষভাবে তা সম্পন্ন করতে পারবে। এটা এই সরকারের জন্য অবশ্যই একটা বড় অ্যাচিভমেন্ট, নিঃসন্দেহে বলবো। দ্বিতীয় বিষয় দেখুন যে এই পূজার আগেই আবার ডাকসু এবং জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই জাকসু নির্বাচন নিয়ে অনেক জল ঘোলা হয়েছে যে এই নির্বাচনটি শেষ পর্যন্ত হবে কিনা। নির্বাচনকে বানচাল করবার জন্যে দফায় দফায় হাইকোর্টে যাওয়া হয়েছে, এরপর নানা ধরনের বিতর্ক তৈরি হয়েছে, শেষ পর্যন্ত নির্বাচন হয়েছে, জাকসুরও নির্বাচন হয়েছে। এখন অপেক্ষায় আছে রাকসু এবং চাকসু নির্বাচন। এই যে দুটো গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ে ইউনূস সরকার নির্বাচন করতে পারলো, এটা অবশ্যই তাদের একটা ক্রেডিট। এই নির্বাচন, এই পূজা উদযাপন নির্বিঘ্নভাবে হওয়া, এগুলোর মধ্য দিয়ে সরকার খানিকটা হলেও সক্ষমতা দেখিয়েছে। এখন চূড়ান্তভাবে তখনই প্রশংসিত হবে যদি আগামী ফেব্রুয়ারির পনেরো বা চোদ্দ তারিখে অনুষ্ঠিতব্য নির্বাচনটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয়। দেখুন, এই যে যারা কথা বললেন, প্রথম কলকাতা নামে কলকাতার একটা টিভি চ্যানেলের দুই সাংবাদিক, এদের মধ্যে কিন্তু উচ্ছ্বসিত প্রশংসা দেখলাম। তারা বললেন যে অবিশ্বাস্য সম্প্রীতির উদাহরণ দেখিয়েছে বাংলাদেশ। একজন তো আবেগে বলেই ফেললেন যে কাঁটাতারের বেড়াটা যদি খুলে দেয়া হতো, আবার বললেন যে ইউনূস সরকারের প্রতি, জনগণের প্রতি অনন্ত শ্রদ্ধা। তো এই প্রশ্নটিও তারা তুলেছেন যে আওয়ামী লীগকে একসময় হিন্দুদের রক্ষক বলা হতো, যে আওয়ামী লীগ সরকার যদি না থাকে তাহলে হিন্দুরা এখানে নিপীড়ন এবং নির্যাতনের এমন ফাঁদে পড়বেন যার ফলে তাদেরকে বাধ্য করা হবে ভারতে চলে যেতে। কিন্তু তার উল্টো চিত্রটি প্রিয় দর্শক দেখা যাচ্ছে। সুতরাং এই আলোচনার মধ্য দিয়ে আমরা এটা বলতে চাই যে মোহাম্মদ ইউনূস সরকার নানাভাবে চোদ্দ মাসে বিতর্কিত হয়েছে বা অবহেলা দেখিয়েছে, স্লথ গতি আমরা দেখতে পেয়েছি, জনগণ যে ধরনের প্রত্যাশা করেছিলেন সে ধরনের প্রত্যাশা পূরণ হয়নি। এরপরেও ভালো যে দিকগুলো রয়েছে অবশ্যই আমরা সেই দিকগুলো উপস্থাপন করতে চাই। এখন গণমাধ্যমের কথা তো বললাম, এখন ভারতের রাজনীতিকরা আসলে কি বলছেন দেখুন। ভারতে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করে বা অবৈধ অভিবাসন এই নীতিকে সামনে এনে অবৈধ অভিবাসীদের তকমা দিয়ে, তারা হয়তো অবৈধ নন, তারা হয়তো বাংলা ভাষায় কথা বলেন, শুধুমাত্র এই কারণে অবৈধ অভিবাসী তকমা দিয়ে তাদেরকে পুশ ইন করা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেয়া হচ্ছে। এই ঘটনা কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের অনেক জায়গায় ঘটেছে, দার্জিলিং এ ঘটেছে, আসামে ঘটেছে। শুধু তাই নয়, আরো আমরা যদি ভারতের অন্যান্য প্রান্তগুলো দেখি সেই জায়গাগুলোতেও বা রাজ্যগুলোতেও ঘটেছে। যেখানেই বাংলা ভাষাভাষী মানুষ পাওয়া যাচ্ছে সেখানেই বলা হচ্ছে যে এরা বাংলাদেশি। কিন্তু ভারতের বিজেপি সরকারের অবশ্যই এটা উপলব্ধিতে থাকা উচিত যে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামের বিরাট অংশ জুড়ে বাংলা ভাষাভাষী মুসলমান এবং হিন্দুদের বসবাস। কিন্তু আমরা এই উপলব্ধিটুকু তাদের মধ্যে দেখিনি। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে অনেকবার কথা বলেছেন। এখন দেখুন, কিছুদিন আগে, এই তো তিন থেকে চার দিন আগে হবে, লোকসভায় আসাদুদ্দিন ওয়াইসি, যিনি হায়দ্রাবাদের মুসলিম এমপি, যিনি মিম নামে একটি রাজনৈতিক সংগঠনের প্রধানও, পাঁচবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন জনগণের ভোটে, তিনি কিন্তু স্পষ্টভাবে একটা বার্তা দিয়েছেন। সেই বার্তাটা কি? তিনি বলেছেন যে অবৈধ অভিবাসীদের না খুঁজে বা বাংলা ভাষাভাষী মানুষকে খুঁজে তাদেরকে বাংলাদেশি তকমা না দিয়ে, মোদিজি আপনার কাছে বাংলাদেশি বোন আছে, খুব সুরক্ষিত অবস্থায় আছে, তাকে আগে বাংলাদেশে পাঠিয়ে দিন, কারণ বাংলাদেশের মানুষ তাকে খুব করে চাইছে, আহ্বান জানাচ্ছে।
যে তাকে যেন বাংলাদেশে পাঠিয়ে দেয়া হয়। তাহলে বড় অবৈধ অভিবাসীকে আপনি জামাই আদরে রেখে কেন বাংলা ভাষী যারা পশ্চিমবঙ্গ, আসাম বা ত্রিপুরার মানুষ তাদেরকে বাংলাদেশি বলে তকমা দিয়ে নিপীড়ন করছেন? এই যে স্পষ্ট বার্তা, এটি ভারতের ভেতর থেকে, রাজনৈতিক দলের মধ্য থেকে বা রাজনীতিকদের মধ্য থেকে অবশ্যই এই ভারতের বর্তমান সরকারের উপর একটা ভয়াবহ যৌক্তিক চাপ। আর এখন যে আমরা দেখছি যে মিডিয়াগুলো সত্য প্রকাশ করতে শুরু করেছে, বিশেষ করে ভারতের আন্তর্জাতিক যে মিডিয়া আছে, আমি যদি এনডিটিভির কথা বলি, এনডিটিভির এখন প্রায় সব টকশোতেই বাংলাদেশের সাংবাদিক প্রতিনিধি বা নাগরিক প্রতিনিধিদের রাখা হচ্ছে। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা মনে করছি যে ভারতীয় জনগণ সত্যকে উপলব্ধি করতে পারবে। বাংলাদেশের গণ অভ্যুত্থান যে আসলে কোনো একটি গোষ্ঠী বা কোনো একটি আহ মতান্ধ গ্রুপের নয়, বা তারা যেভাবে চিহ্নিত করতে চাইছে ঠিক সেরকমটি নয়, সেটা একেবারে দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে ভারতীয় জনগণের কাছে। আর ভারতীয় জনগণ যখন এই উপলব্ধিটা করবে তখন আর সেই আহ আরোপিত বয়ান গেলাতে পারবে না ভারতের সরকার, এবং তখনই আসলে শক্তি হিসেবে বাংলাদেশের পক্ষেও ভারতের জনগণ দাঁড়াতে পারবে। এখন দেখুন, ভারতকে নির্মাণের ক্ষেত্রে মুসলমানদের বিপুল অবদান আছে, এটা অস্বীকার করবার কোনো জো নেই। আবার বাংলাদেশের মুক্তিযুদ্ধেও কিন্তু হিন্দুরা অংশগ্রহণ করেছেন সক্রিয়ভাবে। এই জুলাই অভ্যুত্থানের কথাই যদি বলি, তাহলে বেশ কয়েকজন ভাই বোন, হিন্দু ভাই বোন, তারাও জীবন দিয়েছেন। সুতরাং যে যেভাবেই বিভাজন করতে চান না কেন, সত্যকে আসলে জেনে বুঝেও অস্বীকার করতে চান না কেন, দিন শেষে কিন্তু সত্য উদ্ভাসিত হয়ে উঠবেই, যেমনটি উদ্ভাসিত হয়ে উঠল এই হিন্দুদের পূজাকে ঘিরে। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।